Hello student, welcome back to another video, যেখানে আমরা ডিসকাস করবো তাপের ঘটনা সমূহ। কি কি পড়বো এখানে? মেইনলি আমরা এখানে পড়ি কি, কোনো পদার্থের মধ্যে থেকে কোনো পদার্থ সাপোজ তোমার কাছে একটা লোহার দণ্ড আছে, ঠিক আছে, এই দণ্ড লোহার দণ্ড, এই লোহার দণ্ডের উপর তুমি এখানে তাপ দিচ্ছ, তাপ দিলে এই লোহার দণ্ডটার কি কিভাবে পরিবর্তন হয়, আমরা এটাই আজকে পড়বো যে কি কিভাবে পরিবর্তন হয় এবং কি কি চেঞ্জ হয়। শুধু কি কঠিন পদার্থ না, আমরা গ্যাসীয় পদার্থ এবং তরল পদার্থ সম্পর্কেও জানবো কিছুটা। তো কি হয়, প্রথমত কঠিন পদার্থের ক্ষেত্রে কোনো তাপ দিলে কঠিন পদার্থ তিন ধরনের প্রসারণ দেখা যায়। প্রসারণ জিনিসটা কি, যখন তুমি কোনো পদার্থকে তাপ দিচ্ছ তখন তার দৈর্ঘ্য বেড়ে যায় বা ক্ষেত্রফল বেড়ে যায় বা আয়তন বেড়ে যায়। তোমরা জানো নিশ্চয়ই, তোমরা শুনেছো যে সাইকেলকে রোদে রাখতে নেই গ্রীষ্মকালের সময়, কারণ কি সাইকেলের টিউবের মধ্যে যে হাওয়াটা থাকে সেই হাওয়াটার আয়তন বেড়ে যায় এবং আয়তন বেড়ে গিয়ে ওটা এতটা পরিমাণে বেড়ে যায় যে টায়ারটা বাস্ট করে। তাই জন্য আমাদের এই জিনিসগুলো জানা দরকার যে কেন, কিভাবে, কতটা কি বাড়ে। তো শুরু করা যাক। আমরা প্রথমত পদার্থের মানে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সম্পর্কে জানি। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি জিনিস? কোনো কঠিন পদার্থ আছে তোমার কাছে, সাপোজ তোমার কাছে একটা লোহার দণ্ড আছে, বিশাল লম্বা দণ্ড আছে, সেই লম্বা দণ্ডটা তুমি যখন তাপ দিলে, লম্বা দণ্ডটা তাপ দিলে তোমার লোহার দণ্ডটার কি পরিবর্তন হবে, মানে দৈর্ঘ্যটা কতটা বাড়বে। আমরা এখানে ক্ষেত্রফল এবং আয়তনকে নিয়ে ভাবছি না, আমরা শুধু ভাবছি যে লোহার দৈর্ঘ্যটা কতটা বাড়বে বা কতটা কমবে। অ্যাকচুয়ালি তো বাড়ে, কতটা বাড়বে সেটা কিভাবে বার করবো, সেটাই একটা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, একটা মান দিয়ে বার করেছি, সেই মানটার নাম কি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। আমি বারবার বলছি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এবং আমরা ওটাকে সিম্বলাইজ করি কিভাবে, আলফা দিয়ে। আলফার মানটা কি, ধরো তোমার কাছে এই যে লোহার দণ্ডটা ছিল, এই দণ্ডটা এল দৈর্ঘ্যের, ঠিক আছে, এল দৈর্ঘ্যের, এবং তাপ দেওয়াতে এটা বেড়ে গিয়ে এতটা পরিমাণে বেড়ে গেছে, বেড়ে গিয়ে হয়ে গেছে এল প্রাইম দৈর্ঘ্যের, বা এল প্রাইম না বলে তুমি বলো এটাকে L1 বলো, এটাকে L2 বলো, L2 বেড়ে গেছে। কতটা বেড়েছে আমরা তাহলে কিভাবে বার করবো, L2 minus L1, এতটা পরিমাণে বেড়েছে। কতটা বেড়েছে, L2 minus L1, আর কতটাই বেড়েছে, L1 ছিল তাই L1 দিয়ে ভাগ করে দেবো, ইন্টু কতটা পরিমাণে। আমি ধরো যখন L1 দৈর্ঘ্য ছিল তখন তাপ ছিল T1, এবং আমি তাপ বাড়িয়ে T2 করলাম, আমি কতটা তাপ দিলাম পরিবেশে, ধরো এমনি পরিবেশটা ধরো তোমার গিয়ে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ছিল, এবং তুমি একটা লোহাকে উষ্ণতা দিলে, উষ্ণতা দিলে ওই লোহাটা কিছুটা উষ্ণতা বাড়বে, বেড়ে সেটা ধরো 30 ডিগ্রি হয়ে গেছে, তাহলে তুমি কতটা বাড়িয়েছো, 27 ডিগ্রি ছিল, 30 ডিগ্রি ছিল, তুমি 3 ডিগ্রি বাড়িয়েছো। এখানে আমাদের কত ছিল, T1 ছিল, তুমি বাড়িয়ে কত করেছো T2, তাহলে বাড়িয়েছো কত, T2 minus T1। এটা তাহলে কি আলফাটা হলো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। সিমিলারলি 2 নম্বরের ক্ষেত্রে আমরা দেখে যাই ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে আমরা কি দেখি, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে বিটা দিয়ে সিম্বলাইজ করি, Beta is equals to কি? ক্ষেত্র যেহেতু বলছি তার মানে কি হবে? ক্ষেত্রফল। ধরো তোমার কাছে একটা বাক্সের ক্ষেত্রফল আছে, ঠিক আছে, এটা বাক্সের ক্ষেত্রফল, তুমি যখন এটাকে তাপ দিলে, লোহাই আছে ধরে নাও, লোহাতে তাপ দিলে এটা এরকম ভাবে বেড়ে গেল, বেড়ে গিয়ে এটা হলো, ঠিক আছে। তাহলে কতটা হলো? আগে এটা ছিল S1, আর বেড়ে গিয়ে হলো গিয়ে S2, তাহলে কতটা বেড়েছে? S2 থেকে S1 বাদ দিলে আমরা পেয়ে যাবো যে কতটা বেড়েছে, কতটা ছিল আর কতটা বেড়েছে। আর যেটা ছিল সেটা দিয়ে ভাগ করেছিলাম এখানে, সিমিলারলি এখানেও ভাগ করবো, ইন্টু কতটা উষ্ণতা বেড়েছে। এইটা ছিল T1 temperature, মানে একটা লোহার বাক্সকে তুমি T1 temperature, ওই একইভাবে এক্সাম্পল দিয়ে বুঝবে, T1 temperature রেখে দিলে আর পরবর্তীতে T2 আসলো, T2, তাহলে কতটা বাড়লো? T2 minus T1, বুঝতে পারলে? এটা হলো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। আর একইভাবে তুমি দেখে নেবে কি 3 নম্বর হলো আয়তন প্রসারণ গুণাঙ্ক। কি? আয়তন প্রসারণ গুণাঙ্ক, সেটাও সিমিলার, যে কি হবে? গামা is equals to কোনো বস্তুর আয়তন ছিল V2, আয়তন কত ছিল প্রথমে? V2 হয়েছে, বেড়ে হয়েছে V2, আর V1 ছিল, দুটো থেকে বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে যতটা ছিল সেটা দিয়ে ভাগ করে দেবো, আর T2 minus T1 করে দিয়ে উষ্ণতার ডিফারেন্সটা পেয়ে যাবো। তাহলে এই তিনটে মনে রাখবে কিন্তু, এই তিনটে তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই তিনটে সংজ্ঞা এবং এই তিনটে ম্যাথামেটিক্স দিয়েও দিয়ে দেয়। অনেক সময় বলে যে V2 বলে দিল, V1 বলে দিল, এটা ধরো 10 বলে দিল, এটা ধরো 5 বলে দিল, এবং T2 বলে দিল যে 27 ডিগ্রি ধরছি আমি, আর এটা ধরে বলে দিল 30 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এখান থেকে তোমার গামাটা ক্যালকুলেট করতে বলতে পারে। তো গামাটা কি? গামাটা সমান সমান কত হবে তাহলে? 10 মাইনাস 5 ডিভাইডেড বাই 5 ইন্টু, এইটাকে তোমার তো ডিগ্রি সেন্টিগ্রেডে আছে, আমি এটাকে কেলভিনে নিতে হবে। 27 ডিগ্রি কেলভিন, 27 ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান 300 ডিগ্রি কেলভিন, সরি আমি ভুল করছি, 300 কেলভিন, আর 30 ডিগ্রি সেন্টিগ্রেড মানে হলো 303 কেলভিন, ঠিক আছে। তো এই বাদ দিলে কতটা হয়? 300 থেকে 303 থেকে 300 বাদ দেবো, বাদ দিলে কত পড়ে থাকে? অবভিয়াসলি 3 পড়ে থাকে। তাহলে এটা উপরে কত থাকলো? 5 5 ইন্টু 3, এই 5 আর 5 কেটে গেল, 1/3 মানে 0.33 সামথিং 33 এত, ঠিক আছে। এবং এদের একক, এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক, এই দেখো এককগুলো মনে রাখবে এক নজরে। তোমাদের মাধ্যমিকে আরেকটা বেশি যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো কি এই তিনটে রাশি, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের একক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রতিবার হয় এমসিকিউতে নয়, এসএকিউতে নয়, 2 থেকে 3 নম্বরের কোশ্চেনে ছোট পার্টে জিজ্ঞাসা করে। তো কি হবে এখানে দেখতে পারছো তুমি, এখানে উপরে কি আছে? দৈর্ঘ্য মাইনাস দৈর্ঘ্য, নিচেও দৈর্ঘ্য আছে, তো এই দৈর্ঘ্যের একক দৈর্ঘ্যের একক কেটে গেল, আর শুধু কি পড়ে থাকলো? টেম্পারেচার একক। তাহলে তুমি এটাকে একক বলতে পারো হয় minus degree centigrade inverse, minus নয়, degree centigrade inverse or Kelvin inverse, ঠিক আছে। এক নম্বর এটা, এটার ক্ষেত্রে দেখতে পাচ্ছ উপরে ক্ষেত্রফল আছে, নিচে ক্ষেত্রফল আছে, দুটোর একক কেটে গেল, শুধু পড়ে থাকলো টেম্পারেচার। তাহলে কি হবে? Degree centigrade inverse or বলছি কিন্তু অর কেলভিন ইনভার্স, তোমরা যে কোনো দুটোর মধ্যে একটা বলতে পারো, কোনো অসুবিধা নেই। এসআইতে জিজ্ঞাসা করলে কেলভিন বলার চেষ্টা করো। এটার ক্ষেত্রেও কি ভলিউমের একক কেটে গেল, নিচে শুধুমাত্র পড়ে থাকলো কি উষ্ণতার একক। তাহলে উষ্ণতার একক কি? Degree centigrade inverse or Kelvin inverse. মনে থাকে কেন, মনে থাকে যেন তিনটের একক দেখেছো, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক, এককে হয় ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স নয় কেলভিন, দুটোর মধ্যে একটা লিখে আসলেই তোমাকে নাম্বার দেবে। এবং এদের মাত্রা কি, মাত্রা কি, মাত্রা একক যেটা আছে সেই অনুসারে টেম্পারেচারকে আমরা কি দিয়ে সিম্বলাইজ করি? থিটা, ক্যাপিটাল থিটা, এটাকে ক্যাপিটাল থিটা বলে, ক্যাপিটাল থিটা ইনভার্স, এটা হলো এটার মাত্রা। বা আরো অন্যভাবে লিখতে পারো M0 L0 T0 capital theta inverse, ঠিক আছে। এইগুলো মনে রাখবে কিন্তু, এইগুলোই তোমাদের মাধ্যমিকে এমসিকিউ নয়, এসিকিউ নয়, লং কোশ্চেনে জিজ্ঞাসা করে, ঠিক আছে। তো নেক্সট পার্টে আমরা জেনে নিই যে গ্যাসের ক্ষেত্রে কি হয়। গ্যাসের ক্ষেত্রে শুধুমাত্র আমরা আয়তন প্রসারণ গুণাঙ্ক দেখতে পাই। তো দু নম্বরে কি পড়বো আমরা? গ্যাস। গ্যাসের ক্ষেত্রে কি দেখা যায়? গ্যাসকে তুমি উষ্ণতা দিলে, গ্যাসকে তুমি যেই পাত্রের মধ্যে রাখবে সেই পাত্রের আয়তন ধারণ করে, বা যেখানে রাখবে সেই জায়গাটার আয়তন ধারণ করে, ঠিক আছে। তো তুমি পার্টিকুলার একটা গ্যাসকে বেছে নিলে সেই গ্যাসের উষ্ণতা বাড়াচ্ছ, এবার উষ্ণতা বাড়ালে গ্যাসটার আয়তন কতটা বাড়বে। আমরা শুধুমাত্র আয়তন প্রসারণ গুণাঙ্কটি দেখি। তো গ্যাসের আয়তন শুধুমাত্র কি দেখা যায়? আয়তন প্রসারণ গুণাঙ্ক, আয়তন বা ভলিউম। তো সিমিলারলি গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, বা আমরা এটাকে বলতে পারি গামা গ্যাস। গামা গ্যাস কি হবে? Gamma gas equal to same, similar, সবকিছু সিমিলার। কি হবে? যেই ভলিউম, ফাইনাল ভলিউমটা হলো, বা অবশেষে যেই তাপমাত্রা বাড়ানোর জন্য যেই ভলিউমটা আসলো সেই ভলিউমটা মাইনাস যেই ভলিউমটা ছিল সেই ভলিউমটা বাই যেই ভলিউমটা ছিল সেই ভলিউমটা into T2 minus T1। এই জিনিসটা ভালো করে মনে রাখবে। এবং গ্যাসটা পুরোটা দেখা হয়ে গেল। এবং 3 নম্বর আমরা কি দেখবো? তরল। তরলের ক্ষেত্রে কি? তরলের ক্ষেত্রেও একইভাবে শুধুমাত্র আয়তন প্রসারণ গুণাঙ্কই দেখা হয় তরলের ক্ষেত্রে। গিয়ে লিকুইড LIQ, লিকুইডের ক্ষেত্রে কি একইভাবে V2 minus V1 into T2 minus T1। কিন্তু গ্যাসের ক্ষেত্রে দু ধরনের প্রসারণ গুণাঙ্ক আমরা মাপি, এক হলো আয়তন প্রসারণ গুণাঙ্ক আর এক হলো আপাত, এক হলো প্রসারণ গুণাঙ্ক আর এক হলো আপাত প্রসারণ গুণাঙ্ক। এই আপাত প্রসারণ গুণাঙ্ক কেন কি আসে, মাধ্যমিকে অনেক সময় জিজ্ঞাসা করে যে গ্যাসের ক্ষেত্রে দু ধরনের প্রসারণ গুণাঙ্ক কেন মাপা হয় বা কেন হয়। তো এই সমস্ত জানতে, গ্যাসের ক্ষেত্রে বলি, তরলের ক্ষেত্রে এই ধরনের দু ধরনের প্রসারণ গুণাঙ্ক কেন হয়, এই সমস্ত জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং নেক্সট ভিডিওটা আমি তোমাদের এই সম্পর্কে ডিসকাস করে দেবো। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে এবং নেক্সট কোন টপিকের উপর তোমরা এরকম ভিডিও চাও। টাটা।